বর্তমান সময়ে মহিলাদের কমন সমস্যা হচ্ছে ইউটিআই সমস্যা। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা আবার কখনো গরম, দেখা যাচ্ছে মহিলারা বিশেষ করে পানিটা একটু কম খাচ্ছে, যার ফলে ইউটিআই সমস্যাটা একটু বেশি দেখা দিচ্ছে। আজকে কথা বলবো ইউটিআই নিয়ে, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে। ইদানিং ইউটিআই রোগী অনেক বেশি বেড়ে গেছে। আগে ইউরিন পরীক্ষা করতাম, দেখা যাচ্ছে 20টা পরীক্ষা করলে 15টাই নর্মাল আসতো, কিন্তু বর্তমান সময়ে 20টা পরীক্ষা করলে দেখা যায় 15টা 18টাই পজিটিভ আসে। ইউটিআই মূলত মহিলাদের একটা সাধারণ সমস্যা। গ্রামের মহিলারা বিশেষ করে স্বাস্থ্যবিধি, হাইজেন মেনে চলে না, যার ফলে খুব দ্রুত মূত্রনালী সংক্রমিত হয়। মূত্রনালী সংক্রমিত হলে যে যে সমস্যাগুলো সাধারণত দেখা দেয়, ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, ব্যথা অনুভব হওয়া ইত্যাদি, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, জ্বর জ্বর বা বমি বমি ভাব হওয়া, অনেক সময় কোমর ব্যথা বা পেটের সাইড ব্যথাও হতে পারে। দেখা যায় প্রস্রাব অনেকের ঘোলাটে হয়, দুর্গন্ধযুক্ত হয়, তীব্র লালচে গোলাপি বা বাদামি রঙের হয়ে থাকে। ইউটিআই থেকে বা ইউরিনারি সমস্যা থেকে মুক্তি পেতে এই উপদেশগুলো অন্তত মেনে চলুন। দিনে কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি পান করবেন। প্রস্রাব বেশিক্ষণ ধরে আটকে রাখবেন না। সব সময় পরিষ্কার এবং ঢিলেঢালা পোশাক পরিধান করুন। বিশেষ করে মহিলারা বাহিরে গেলে দেখা যায় যে হাই কমোড ব্যবহার করে থাকেন। এই হাই কমোড কিন্তু খুব বেশি আনহাইজিনিক মহিলাদের জন্য, এটা সবার ক্ষেত্রেই। সো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ইউটিআই থেকে রক্ষা পেতে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। তাই আসুন নিজেরাই সচেতন থাকি এবং সুস্বাস্থ্য গঠন করি। ভালো থাকবেন সকলেই।